কি ব্যাপার, লোকটা ওই সামনে ভেড়া চড়াইতেছে, ভেড়া দিয়ে রাস্তা একবারে বোঝা হয়ে গেছে গা, রাস্তা দিয়ে যে হেঁটে যাবো সে অবস্থা নাই।
এই মূর্খ রাখাল, রাস্তার উপর দিয়ে ভেড়া নিয়ে কেন ঘোরাফেরা করতেছিস? ভেড়া রাস্তার উপর থেকে সরা।
আর ওই মূর্খ, মূর্খর দল, তুই কি কানি শোনস না? কতবার করতেছি রাস্তার উপর থেকে ভেড়া তাড়াতাড়ি সরা, ভেড়া গন্ধ বাড়াইতেছে। স্যার আমি তো আপনার কথা শুনেছি, কিন্তু এই ভেড়াগুলো তো আপনার কথা বুঝতেছে না। এত কিছু বুঝি না রাখালের দল, মূর্খর দল। তুই এই লাঠি দিয়ে পশুগুলো তাড়াতাড়ি পিঠে রাস্তা থেকে নামা। আর এই ভেড়াগুলো হলো আমার পরিবার, দয়া করে এই ভেড়াগুলোকে কখনো পশু বলবেন না।
এই আপনি কি গাধা নাকি? মূর্খর মতো কথা বলতেছেন দেখতেছি। দেখছো এই ভেড়াগুলোর মালিকটা একেবারে গাধা, দেখো কেমন মূর্খের মতো কথা বলতেছে।
আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা শিক্ষিত পরিবারের ছেলে, আপনারা হয়তো বা শিক্ষিত, কিন্তু মনে হচ্ছে আপনাদের বড় ছোটোর মধ্যে কোনো ভেদাভেদ নাই, আর মনে হচ্ছে আপনাদের কোনো আদব কায়দাও নেই। আরে রত্না, তুই এই গ্রাম্য ভূতের সাথে কী সব কথা বলতেছিস? এদের সাথে কথা বলার সময় আমাদের নেই, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, চল তাড়াতাড়ি যাই।
তুই ঠিকই বলছিস, এই গ্রাম্য ভূতের সাথে কথা বলে সময় নষ্ট করলে আমাদের কাজের অনেক দেরি হয়ে যাবে। চল তাড়াতাড়ি চল।
আপনারা কাকে খুঁজছেন? আমরা জমিদার আহাদ চৌধুরীর সাথে দেখা করতে এসেছি শহর থেকে, আর আমরা ওই টিভি চ্যানেল থেকে এসেছি, স্যারের সাথে একটু ওই ইন্টারভিউ নিতাম, তো আহাদ স্যারকে একটু ডেকে দেন না প্লিজ। স্যার তো বাড়িতে নেই, ওই যে একটু ঘুরতে গেছে বাইরে। স্যার তাহলে কখন আসবেন? আমি তো সেটা বলতে পারবো না, তো আপনারা একটু অপেক্ষা করেন, আমি আসতেছি একটু। আজকে ওই আহাদ স্যারের ইন্টারভিউ নিতে পারলে তাহলে ওই আমাদের টিভি চ্যানেলের টিআরপি বেড়ে যাবে অনেক,
আর সেই সাথে আমাদেরও প্রমোশন হওয়ার অনেক সম্ভাবনা আছে। আরে সোহেল, দেখ দেখ দেখ, সেই গ্রাম্য ভূতটা এখানে এসেও হাজির হয়েছে।
এই বেটা এই, তোর জন্য কি আমরা কোথাও যেয়ে শান্তি পাবো না? যেখানে যাই সেখানে যায় তুই হাজির।
এই বেটা এই, একটু সরে দাঁড়া, তোর শরীর থেকে এখনো ভেড়ার গন্ধ আসতেছে।
আপনারা এখানে কার কাছে এসেছেন? তা দিয়ে তোর দরকার কি? আমরা যেখানে যাই সেখানে খালি তুই যাস। দাঁড়া, তুই রাস্তা আমাকে মেলা অপমান করছস, দাঁড়া আহাদ স্যার আগে আসুক, তারপরে তোর চাকরি নট করে এ বাড়ি থেকে যামু। দাঁড়া।
তুই ঠিকই বলেছিস রে, ওই গ্রাম্য ভূতকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। দাঁড়া, জমিদার আহাদ চৌধুরী আগে আসুক, স্যার আগে আসুক, তারপরে এক একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো।
এই, আপনারা কার সাথে কি ব্যবহার করতেছেন? ইনি মোহাম্মদ জমিদার আদাত চৌধুরী, যার ইন্টারভিউ নেওয়ার জন্য আপনারা শহর থেকে গ্রামে এসেছেন।
কি, ইনি আহাদ চৌধুরী, জমিদার আহাদ চৌধুরী?
কি, এই গ্রাম্য লোকটা জমিদার আহাদ চৌধুরী? সরি স্যার, আমরা আপনারে চিনবেন না পারে আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। Sorry sir.
Sir please sir, sir আপনি আমাদেরকে ক্ষমা করে দেন স্যার।
আপনারা তো গ্রামের মানুষদেরকে দেখে মানুষই মনে করেন না। আমরা সারাদিন পরিশ্রম করি, আমরা গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করি, আমরা আপনাদের মতো সবসময় টিপটাপ পরিপাটি হয়ে থাকতে পারি না। তাই বলে কি আমরা মূর্খ নাকি? তাই বলে তো আমরা মূর্খ না। আর যাই হোক, আপনারা কি বলতে এসেছেন সেটা বলেন। স্যার, আমরা আপনার সকল ভালো কাজের ইন্টারভিউ নিতে এসেছি। স্যার, আপনি একটু ইন্টারভিউ দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করেন স্যার। আমি মানুষের জন্য যে কাজগুলো করি সেটা আমার একান্ত ভালো লাগা থেকে, তো আমি লোক দেখানোর জন্য কোনো কাজ করি না। তো আপনারা যদি আমার ইন্টারভিউ নেন তো সেটা টিভিতে প্রচার হবে, আর আমি লোক দেখানোর জন্য কোনো ভালো কাজ করি না, আমাকে ক্ষমা করবেন আপনারা। আমি আমার ভালো কাজগুলো কোনো মানুষ দেখানোর জন্য করি না, তাই আপনারা আমাকে মাফ করবেন। আমি চাই না যে আমার ইন্টারভিউ কোনো টিভি চ্যানেলে দেখাক, মানে কোনো মিডিয়ার সামনে আমার ইটা যাক, সেটা আমি চাই না।
স্যার প্লিজ একটু আমাদেরকে সাহায্য করুন, একটু সহযোগিতা করুন ইন্টারভিউ দিয়ে, তা না হলে টিভি চ্যানেল থেকে আমাদেরকে অনেক গালাগালি করবে।
স্যার প্লিজ একটা ইন্টারভিউ then please sir, please একটু দয়া করেন স্যার। ভাই, আমি বললাম তো আমি কোনো ধরনের ইন্টারভিউ দিতে পারবো না। এখন তাহলে আপনারা আসতে পারেন।